একটি দেশ যেখানে সূর্য ওঠে প্রশান্ত মহাসাগরের পাড়ে আর অস্ত যায় লাল মরুভূমির ধারে, যেখানে প্রকৃতি নিজেই যেন এক বিস্ময়ের চিত্রকর্ম। এই দেশই হল অস্ট্রেলিয়া। আপনি কি জানেন, অস্ট্রেলিয়া যেখানে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটি, সেখানে বাংলাদেশ ১২৩তম অবস্থানে। অস্ট্রেলিয়ায় একজন নাগরিক যেখানে বছরে গড়ে ৬৪,৮২১ মার্কিন ডলার আয় করেন, বাংলাদেশে সেটা ৩,০০০ ডলারের থেকেও কম। যেখানে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপও আছে, আবার বিশ্বের সবচেয়ে শিক্ষিত জনগোষ্ঠীও বাস করে। অস্ট্রেলিয়ায় ভেড়ার সংখ্যা মানুষের দ্বিগুণের চাইতে বেশি। এই দেশে আছে এমন একটা প্রাণী ক্যাঙ্গারু, যা পিছনের দিকে হাঁটতে পারে না। অস্ট্রেলিয়ার এক শহর কুবারপেডি, যেখানে মানুষ মাটির নিচে বসবাস করে। কেন অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম সুখী দেশ আর বাংলাদেশ সেই পথে হাঁটলেও পিছিয়ে পড়েছে? এই ভিডিওতে আমরা তুলনা করব অস্ট্রেলিয়া ও বাংলাদেশের শান্তি, উন্নয়ন, শিক্ষা, অর্থনীতি থেকে শুরু করে জীবনযাত্রার সকল কিছু। চলুন দেখে নিই কোন দেশ কতটা এগিয়ে আর কে পিছিয়ে। অস্ট্রেলিয়া পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত একটি মহাদেশীয় দেশ, যা একাধারে একটি মহাদেশ, একটি দেশ ও একটি দ্বীপ হিসেবে বিবেচিত হয়। এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলের গুরুত্বপূর্ণ একটি অংশ। পূর্বে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে ভারত মহাসাগর, উত্তরে পাপুয়া নিউগিনি ও ইন্দোনেশিয়া, আর দক্ষিণে দক্ষিণ মহাসাগর বা অ্যান্টার্কটিকা মহাদেশের দিকে বিস্তৃত। অস্ট্রেলিয়া মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝামাঝি একটি বিশাল ভৌগোলিক এলাকা জুড়ে বিস্তৃত। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী অস্ট্রেলিয়ার আয়তন প্রায় ৭৬,১৭,৯৩০ বর্গ কিলোমিটার, যা একে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ হিসেবে পরিচিত করে দিয়েছে, যা বাংলাদেশের চেয়ে প্রায় ৫২ গুণ বড়। এটি একটি নির্জন ভূখণ্ড, অর্থাৎ অস্ট্রেলিয়ার কোনো স্থল সীমান্ত নেই, চারিদিকেই জলবেষ্টিত। অস্ট্রেলিয়ার রাজধানী শহর হল ক্যানবেরা। সিডনি ও মেলবোর্ন ছিল অস্ট্রেলিয়ার প্রধান দুটি শহর। দুটি শহরই রাজধানী হওয়ার দাবিদার ছিল, তাই সমঝোতার মাধ্যমে মাঝখানে একটি নতুন শহর গড়ে তোলা হয়, সেটি আজকের ক্যানবেরা শহর। আপনি জানেন কি অস্ট্রেলিয়ার মুদ্রার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার, সংক্ষেপে যাকে AUD বলা হয়। আর এই মুদ্রার প্রতীককে ডলার সাইনের মাধ্যমে প্রকাশ করা হয়। তবে অন্যান্য ডলার ভিত্তিক দেশের সাথে পার্থক্য করার জন্য অনেক সময় ডলার সাইনের আগে এ অক্ষরকে লেখা হয়। আজকের দিনে এক অস্ট্রেলিয়ান ডলার বাংলাদেশি মুদ্রার প্রায় ৭৯ থেকে ৮০ টাকা হয়ে থাকে। অর্থাৎ যদি আপনি $১০ অস্ট্রেলিয়ান মুদ্রা পান, সেটার মান দাঁড়ায় ৮০০ টাকার মতো। অবশ্য এই রেট সময় অনুযায়ী পরিবর্তন হয়। অস্ট্রেলিয়ার সরকারিভাবে স্বীকৃত একমাত্র ভাষা হল ইংরেজি। তবে এখানকার ইংরেজি উচ্চারণ ও শব্দচয়ন কিছুটা ভিন্ন, যেটা পরিচিত অস্ট্রেলিয়ান ইংলিশ নামে। অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলে বহু মানুষ অন্যান্য ভাষাতেও কথা বলেন, যেমন চাইনিজ, আরবি, ভিয়েতনামি, গ্রিক, ইতালিয়ান ইত্যাদি। এছাড়া অস্ট্রেলিয়ার আদিবাসী জনগোষ্ঠীর নিজস্ব ভাষাও রয়েছে, যেগুলোকে বলা হয় অ্যাবরিজিনাল ভাষা। যদিও আজ সেসব ভাষার অনেকগুলো হারিয়ে যেতে বসেছে, কিছু কিছু এখনও সংরক্ষণের চেষ্টা চলছে।
উইকিপিডিয়ার তথ্য মতে 2025 সালে অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় 2.7 কোটি, যেখানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি 57 লক্ষেরও বেশি। বাংলাদেশের জনসংখ্যা অস্ট্রেলিয়ার তুলনায় প্রায় 6 গুণ বেশি। অস্ট্রেলিয়া আয়তনে বিশাল, জনসংখ্যা বাংলাদেশের তুলনায় অনেক কম। এটি থেকে বোঝা যায় অস্ট্রেলিয়া একটি কম জনবহুল ও স্বস্তিকর জীবনযাত্রার দেশ, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 3 জন মানুষ বসবাস করে, আর বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1350 জন লোক বসবাস করে। অস্ট্রেলিয়ার বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে, প্রায় 44%, যেখানে ইসলাম ধর্ম প্রায় 3.2%। আর কোনো ধর্ম পালন করে না এমন লোকের সংখ্যা হল 39%। বাকি 13.8% অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। অস্ট্রেলিয়ার সংবিধানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। এখানে কেউ চাইলে ধর্ম পালন করতে পারে, আবার চাইলে নির্ধর্ম থেকেও জীবনযাপন করতে পারে। ধর্ম নিয়ে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, বরং সবাই নিজ নিজ বিশ্বাস ও চর্চায় স্বাধীন। উন্নত জীবনমান, শক্তিশালী অর্থনীতি ও মানবিক উন্নয়নে আন্তর্জাতিক বিভিন্ন সূচকে বরাবরই শীর্ষে অবস্থান করা অস্ট্রেলিয়া আজ বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ রাষ্ট্র। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের শান্তিপূর্ণ দেশ হিসেবে অস্ট্রেলিয়ার অবস্থান 18তম, যেখানে বাংলাদেশের স্থান 123তম, যা গত বছর থেকে 33 ধাপ পতন হয়েছে। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স 2025-এর রিপোর্ট অনুযায়ী সন্ত্রাসবাদ সূচকে অস্ট্রেলিয়ার অবস্থান 46তম, যেখানে বাংলাদেশের অবস্থান 35তম। আবার ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স 2025-এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের সুখী দেশের তালিকায় অস্ট্রেলিয়ার অবস্থান 11তম, যেখানে বাংলাদেশের স্থান 134তম। অস্ট্রেলিয়া একটি বিশাল মহাদেশ, যেখানে একাধিক টাইম জোন রয়েছে। বাংলাদেশের সময় থেকে অস্ট্রেলিয়ার সময় কিছুটা এগিয়ে। পার্থ শহরে বাংলাদেশ থেকে সময় প্রায় 2 ঘন্টা এগিয়ে, অ্যাডিলেডে 3.5 ঘন্টা, সিডনি মেলবোর্নের মতো পূর্ব উপকূলে 4 ঘন্টা এগিয়ে। আর ডে লাইট সেভিং টাইম থাকলে পূর্ব উপকূলে সময় আরও 1 ঘন্টা বেড়ে যায়। উদাহরণস্বরূপ, যদি বাংলাদেশের দুপুর 2টা বাজে, তাহলে অস্ট্রেলিয়ার সময় হবে বিকাল 5টা। 1770 সালে ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল আবিষ্কার করেন এবং তা ব্রিটেনের নামে দাবি করেন। এরপর 1788 সালে নিউ সাউথ ওয়েলসে প্রথম দণ্ডপ্রাপ্ত বন্দীদের উপনিবেশ স্থাপন করা হয়। এটিই ছিল অস্ট্রেলিয়ার ইউরোপীয়দের প্রথম স্থায়ী বসতি। পরবর্তী শতাব্দীতে ধাপে ধাপে অন্যান্য রাজ্য ও অঞ্চল বসতি স্থাপন করে ব্রিটিশরা। স্থানীয় অধিবাসীদের ভূমি দখল করে ব্রিটিশ উপনিবেশ গড়ে তোলা হয়। 1901 সালে 6টি উপনিবেশ একত্রিত হয়ে কমনওয়েলথ অব অস্ট্রেলিয়া নামে স্বায়ত্তশাসিত এক ফেডারেশন গঠন করে, যদিও তখন ব্রিটিশ রাজতন্ত্রের অধীন ছিল। পরবর্তীতে ধাপে ধাপে স্বাধীনতা লাভ করলেও অস্ট্রেলিয়া এখনও যুক্তরাজ্যের রাজাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে চলে এবং এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র ও ফেডারেল পার্লামেন্টারি গণতন্ত্র হিসেবে পরিচালিত হয়।
রাজনৈতিক দিক থেকে অস্ট্রেলিয়া একটি যুক্তরাষ্ট্রীয় সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। এটি ৬টি রাজ্য এবং ১০টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত। অস্ট্রেলিয়া আয়তনে বিশাল, কিন্তু এর সমস্ত অংশে মানুষ বসবাস করে না, কারণ এর কিছু অঞ্চল এমন প্রকৃতিগত বৈশিষ্ট্য বহন করে সেখানে মানুষের স্থায়ীভাবে টিকে থাকা কষ্টসাধ্য। এই অনাবাসযোগ্য অঞ্চলগুলো বেশিরভাগই দেশটির অভ্যন্তরভাগে, যাকে বলা হয় আউটব্যাক বা দূরবর্তী দুর্গম শুষ্ক এলাকা। অস্ট্রেলিয়ার এক বিশাল অংশ জুড়ে রয়েছে মরুভূমি, যেমন সিমসন, গ্রেট ভিক্টোরিয়া এবং গ্রেট স্যান্ডি মরুভূমি। এখানে বৃষ্টি খুবই কম হয়, মাটি উর্বর নয়, প্রচণ্ড গরম এবং জলসংকট চরম। তাই এসব অঞ্চলে কৃষিকাজ, শিল্প বা বসতি স্থাপন প্রায় অসম্ভব। দেশটির অনেক অংশে দিনের তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যায়। শীতকালে তীব্র ঠান্ডা থাকে না, কিন্তু শুষ্কতা এবং উত্তপ্ত বাতাস মানুষের জন্য সহনীয় নয়। ফলে জনবসতি সাধারণত উপকূলীয় শীতল ও উন্নত আবহাওয়াযুক্ত এলাকায় সীমাবদ্ধ। অস্ট্রেলিয়ার কেন্দ্রীয় অঞ্চলে পানীয় জলের উৎস নেই বললেই চলে। নদী, হ্রদ বা ভূগর্ভস্থ পানির অভাবের কারণে মানুষ ওইসব স্থানে বসবাস করতে পারে না। দেশটির অভ্যন্তরে বহু এলাকা এখনও আধুনিক সড়ক, বিদ্যুৎ বা ইন্টারনেটের সুবিধা থেকে বঞ্চিত। ফলে সেখানে বস্তি স্থাপন করা কঠিন এবং ব্যয়বহুল। কিছু অঞ্চলে বিষাক্ত সাপ, মাকড়সা বা অন্যান্য বিপজ্জনক প্রাণীর আধিক্য মানুষকে দূরে রাখে। অস্ট্রেলিয়ার জনসংখ্যার প্রায় ৯০% বেশি মানুষ উপকূলবর্তী শহরগুলোতে বসবাস করে, যেখানে আবহাওয়া সহনীয়, কাজের সুযোগ বেশি এবং জীবনযাত্রা উন্নত। অস্ট্রেলিয়ার অর্থনীতি ও শিল্প। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম উন্নত এবং বৈচিত্র্যময় অর্থনীতির দেশ। দেশের অর্থনীতি প্রধানত প্রাকৃতিক সম্পদ, কৃষি, শিল্প ও সেবা খাতের উপর নির্ভরশীল। শিল্পক্ষেত্রে অস্ট্রেলিয়া নির্মাণ, খাদ্য প্রক্রিয়াকরণ, কেমিক্যাল, যন্ত্রপাতি ও গাড়ি শিল্পে উল্লেখযোগ্য। অস্ট্রেলিয়ার অর্থনীতির একটি বড় অংশ আসে এর খনিজ সম্পদ থেকে। দেশটি বিশ্বে লৌহ, কয়লা, সোনা, অ্যালুমিনিয়াম, প্রাকৃতিক গ্যাস ও তামার প্রধান উৎপাদক। খনির শিল্পে দেশের রপ্তানি আয়ের একটি প্রধান উৎস। বিশেষ করে কয়লা ও লৌহ আকরিক রপ্তানিতে অস্ট্রেলিয়া বিশ্বের শীর্ষ স্থান ধরে রেখেছে। অস্ট্রেলিয়া তার প্রধান বাণিজ্যিক অংশীদার হিসেবে চীন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। প্রাকৃতিক সম্পদ ও কৃষিপণ্য রপ্তানি করে দেশ বৈদেশিক মুদ্রার উৎস সংগ্রহ করে। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম উন্নত এবং সমন্বিত শিক্ষা ব্যবস্থা সমৃদ্ধ দেশ। এখানে শিক্ষার মান, আধুনিক অবকাঠামো, গবেষণা সুযোগ এবং বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান থাকার কারণে ছাত্রছাত্রীদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্যস্থল।
অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষার তিনটি প্রধান স্তরে বিভক্ত। অস্ট্রেলিয়ায় সাধারণত ৫ বছর বয়স থেকে প্রাথমিক শিক্ষা শুরু হয় এবং মোট ১২ বছর পর্যন্ত মাধ্যমিক শিক্ষা চলতে পারে। সরকারি ও বেসরকারি স্কুল উভয়ই রয়েছে। শিক্ষার্থীরা সাধারণত প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রাথমিক পর্যায়ে পড়ে, এরপর সপ্তম থেকে দ্বাদশ পর্যন্ত মাধ্যমিক পর্যায়ে। মাধ্যমিক শেষ হবার পর সেকেন্ডারি সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা দেওয়া হয়। অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার মান বিশ্বমানের। এখানে বহু বিশ্ববিদ্যালয় এবং প্রযুক্তি প্রতিষ্ঠান রয়েছে, যেমন সিডনি বিশ্ববিদ্যালয়, মেলবোর্ন বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ান ন্যাশনাল বিশ্ববিদ্যালয় ইত্যাদি। শিক্ষার্থীরা স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে পারে। প্রযুক্তিগত ও পেশাগত শিক্ষাও উন্নত, যা ছাত্রদের কাজের দক্ষতা বৃদ্ধি করে। অস্ট্রেলিয়ায় শিক্ষার সুযোগ সমান এবং সরকারের পক্ষ থেকে বিশেষভাবে আদিবাসী ও অভিবাসী শিক্ষার্থীদের জন্য সহায়তা প্রদান করা হয়। এছাড়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ভিসা ও বৃত্তি সুবিধা প্রদান করা হয়ে থাকে। অস্ট্রেলিয়ার শহরের জীবনধারা ও পরিবেশ। অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ, যেখানে আধুনিক শহরগুলো তার আধুনিকতা, প্রকৃতি এবং মানুষের জীবনযাত্রার এক অনন্য সমন্বয় তুলে ধরে। দেশের বড় বড় শহর যেমন সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ ও অ্যাডিলেড আধুনিক স্থাপত্য, প্রযুক্তি ও সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর। অস্ট্রেলিয়ার শহরগুলোতে অনেক আধুনিক ও আকাশছোঁয়া দালান দেখতে পাওয়া যায়। সিডনির বিখ্যাত অপেরা হাউস, হারবার ব্রিজ সহ গ্লাস, স্টিলের দালানগুলো শহরের আকাশছোঁয়া রূপ দেয়। মেলবোর্নের আর্ট ডেকোরেশন ও ঐতিহাসিক ভবনগুলোর সাথে আধুনিক অফিস টাওয়ার মিশে শহরকে শিল্প ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত করেছে। শহরগুলোতে বিভিন্ন শপিং মল, রেস্তোরাঁ, পার্ক ও ক্যাফে আধুনিক নাগরিক জীবনের পরিচায়ক। অস্ট্রেলিয়ার শহরগুলোতে বসবাসরত মানুষের জীবনযাত্রা বেশ শান্তিপূর্ণ এবং উন্নত। এখানে সাধারণত পরিবার কেন্দ্রিক জীবনযাপন লক্ষ্য করা যায়। আধুনিক শহরগুলোতে উন্নত আবাসন ব্যবস্থা রয়েছে। সেখানে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে ব্যক্তিগত বাড়ি পর্যন্ত বিভিন্ন ধরনের বাসস্থানের সুযোগ আছে। অস্ট্রেলিয়ার শহরবাসী সাধারণত বন্ধুবান্ধব, উদার ও সহনশীল। শহরে বসবাসরত মানুষের মধ্যে বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ লক্ষ্য করা যায়, কারণ এখানে বিশ্বের নানা দেশের মানুষ বসবাস করে। এর ফলে শহরের সাংস্কৃতিক পরিবেশ রঙিন ও বহুমাত্রিক। উৎসব, প্রদর্শনী, সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে শহরগুলো প্রাণবন্ত হয়ে ওঠে। সাধারণত অস্ট্রেলিয়ার মানুষ প্রকৃতিপ্রেমী ও স্বাস্থ্য সচেতন হয়ে থাকে।
অস্ট্রেলিয়ার গ্রামের জীবন ও পরিবেশ। অস্ট্রেলিয়ার গ্রামীণ এলাকার বাড়িগুলো সাধারণত প্রশস্ত জমির মাঝে অবস্থিত হয়। অধিকাংশ বাড়ি কাঠ, ইট, কনক্রিট ও ধাতুর মিশ্রণে তৈরি, যা আবহাওয়া সহনশীল ও স্থায়ী হয়। শহরের তুলনায় গ্রামের বাড়িগুলোতে বেশি প্রাকৃতিক ছায়া, গাছপালা ও খোলা জায়গা থাকে। অনেক বাড়িতে বড় বাগান থাকে, যেখানে মানুষ নিজেরাই শাকসবজি ও ফলমূল উৎপাদন করে থাকে। বাড়ির সামনে বারান্দা বা উঠোনে বসে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা গ্রামবাসীদের দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়েছে। গ্রামের মানুষ প্রধানত কৃষি ও পশুপালনে নিয়োজিত। তারা গম, যব, শস্যসহ বিভিন্ন ফসল ফলায়। এছাড়া মাংস, দুধ, মাখন উৎপাদনের জন্য গবাদি পশু পালন বেশ গুরুত্বপূর্ণ। কিছু কিছু এলাকায় মানুষ হাতের কারুশিল্প, বোনা কাপড় ও স্থানীয় সামগ্রী তৈরি করে এবং বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকেন। গ্রামের মানুষ সাধারণত সহজ সরল, পরিশ্রমী এবং সহমর্মী। তারা একে অপরের প্রতি আন্তরিক ও সহানুভূতিশীল। উৎসব, ধর্মীয় আচার অনুষ্ঠান ও সাংস্কৃতিক মিলনায়তনে গ্রামের মানুষ একসঙ্গে মিলিত হয় এবং ঐতিহ্য রক্ষা করে। গ্রামের জীবনে পরিবার ও সম্প্রদায়ের গুরুত্ব অনেক বেশি, যেখানে পারস্পরিক সহযোগিতা ও সম্পর্ক সুদৃঢ়। গ্রামীণ অস্ট্রেলিয়ার প্রকৃতি সাধারণত শান্ত, সবুজ ও পরিষ্কার। খোলা মাঠ, নদীবন এবং দূরের পাহাড় পরিসরের মাঝে গ্রামের মানুষ বাস করে। এখানে প্রকৃতির সঙ্গে মানুষের সংহতি স্পষ্ট। বিভিন্ন পাখি, ছোট স্তন্যপায়ী প্রাণী ও প্রজাপতি গ্রামের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। গ্রামীণ অঞ্চলের আবহাওয়া সাধারণত শহরের তুলনায় বেশি শীতল এবং হাওয়া প্রবাহিত হতে থাকে বলে জীবনযাত্রাকে সুখকর করে তোলে। এক আশ্চর্য প্রাণীর গল্প। যদি বলা হয় অস্ট্রেলিয়া মানেই ক্যাঙ্গারু, তবে তা একটুও ভুল হবে না। ক্যাঙ্গারু শুধু একটি প্রাণী নয়, বরং তা পুরো অস্ট্রেলিয়ার পরিচয়। এ প্রাণীটির অস্তিত্ব যেন মিশে আছে দেশটির প্রকৃতি, সংস্কৃতি ও জাতীয় গর্বে। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী। আপনি যদি অস্ট্রেলিয়ার মুদ্রা, সরকারি লোগো কিংবা পাসপোর্ট দেখেন, বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে ক্যাঙ্গারুর ছবি খুঁজে পাবেন। এই প্রাণীটি সামনে এগিয়ে চলে, কখনো পেছনে হাঁটে না। আর সেখানেই লুকিয়ে আছে অস্ট্রেলিয়ার অগ্রগতির প্রতীক। ক্যাঙ্গারুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার শক্তিশালী পেছনের পা ও ভারসাম্য রক্ষাকারী লেজ। এদের চলাফেরা লাফিয়ে লাফিয়ে এবং এক এক লাফে 10 মিটার পর্যন্ত যেতে পারে। একটি পূর্ণবয়স্ক ক্যাঙ্গারুর উচ্চতা প্রায় 7 ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন প্রায় 90 কেজি পর্যন্ত হয়ে থাকে। মা ক্যাঙ্গারুর পেটের নিচে একটি থলি থাকে, সেখানেই জন্মের পর বাচ্চা নিরাপদে আশ্রয় নেয়। বাচ্চাটি যখন জন্মায় তখন তা মাত্র 1 ইঞ্চি আকারের হয়। এরপর মার দুধ খেয়ে ধীরে ধীরে বড় হয় থলির মধ্যেই। এ এক অভাবনীয় মাতৃত্বের উদাহরণ।
ক্যাঙ্গারু মূলত ঘাস ও গাছের পাতা খেয়ে জীবনধারণ করে। এদের শারীরিক গঠন ও খাদ্যাভ্যাস পরিবেশের সঙ্গে চমৎকার মানানসই, ফলে এরা অস্ট্রেলিয়ার প্রাকৃতিক জীববৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। অস্ট্রেলিয়ার প্রায় সব রাজ্যেই ক্যাঙ্গারুর দেখা মেলে, মরুভূমি, তৃণভূমি, পাহাড় বা বনের মধ্যে। কুইন্সল্যান্ড, নিউ সাউথ ওয়েলস এবং দক্ষিণ অস্ট্রেলিয়ার কিছু অঞ্চলে প্রচুর সংখ্যক ক্যাঙ্গারু বাস করে। অস্ট্রেলিয়ার প্রায় 50টিরও বেশি প্রজাতির ক্যাঙ্গারু রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল red kangaroo, eastern grey kangaroo, wallaby kangaroo. Red kangaroo সবচেয়ে বড় এবং মরুভূমিতে বসবাসকারী। ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু পূর্বাঞ্চলে দেখা যায়, আর ওয়ালাবি ক্যাঙ্গারু ছোট আকৃতির হয়ে থাকে। বন্য অঞ্চলের পাশাপাশি এখন অনেক উপশহরেও ক্যাঙ্গারু দেখা যায়। তবে অতিরিক্ত সংখ্যা এবং খাদ্যের খোঁজে শহরের কাছে চলে আসায় মাঝে মধ্যে সড়ক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। গ্রেট ব্যারিয়ার রিফ জলতলের স্বর্গরাজ্য। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর এবং জলজ জীববৈচিত্র্যের এক বিশাল আবাসস্থল। প্রায় 2300 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই প্রবাল প্রাচীর এতটাই বড় যে মহাকাশ থেকেও এটি দেখা যায়। গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্যের উত্তর পূর্ব উপকূলে কোরাল সাগরে। এটি 2300 কিলোমিটার দীর্ঘ, যা বাংলাদেশ থেকে ভারতের চেন্নাই পর্যন্ত দূরত্বের চেয়ে বেশি। এর মোট আয়তন প্রায় 3,44,400 বর্গ কিলোমিটার, যা ইতালির থেকেও বড়। গ্রেট ব্যারিয়ার রিফ নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন প্রবাল, বিচিত্র মাছের ঝাঁক আর স্বচ্ছ নীল জল। প্রবাল মূলত সামুদ্রিক প্রাণী। এরা দলবদ্ধভাবে একসাথে বসবাস করে এবং ক্যালসিয়াম কার্বনেট নামক কঠিন বস্তু নিঃসরণ করে পাথরের মতো গঠন তৈরি করে। শত শত বছর ধরে লক্ষ লক্ষ প্রবালের গঠিত এই প্রবাল প্রাচীরই হল গ্রেট ব্যারিয়ার রিফ। এখানে রয়েছে 1500-রও বেশি প্রজাতির সামুদ্রিক মাছ, 400-রও বেশি প্রজাতির প্রবাল, 6 প্রজাতির সামুদ্রিক কচ্ছপ, 30টিরও বেশি তিমি ও ডলফিন প্রজাতি, ডুগং যা বর্তমানে বিলুপ্ত প্রায়, শার্ক, স্টারফিশ, অক্টোপাস, জেলিফিশ ইত্যাদি। প্রতি বছর প্রায় 20 লাখ পর্যটক রিফ দেখতে অস্ট্রেলিয়ায় আসেন। অস্ট্রেলিয়ার পাহাড় উপত্যকা প্রকৃতির নৈসর্গিক এক উপাখ্যান। পূর্ব দিগন্ত বরাবর বিস্তৃত গ্রেট ডিভাইডিং রেঞ্জ অস্ট্রেলিয়ার সবচেয়ে দীর্ঘ পর্বতশ্রেণী। এই পর্বতশ্রেণীর বুকেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মাউন্ট কোসিয়াস্কো, দেশের সর্বোচ্চ শৃঙ্গ। শীতকালে বরফে মোড়ানো এই পর্বত যেন এক নিস্তব্ধ সাদা রাজ্য, যেখানে বাতাসে মিশে থাকে শান্তির এক সুর। দক্ষিণ পূর্বে ছড়িয়ে থাকা বলু মাউন্টেন্স এর ধোঁয়াটে নীলাভ ছায়া আর ইউক্যালিপটাস গাছের সুবাস পর্যটকদের হৃদয়ে সৃষ্টি করে এক অপূর্ব মোহ, যেন প্রকৃতির কোনো কবিতা যেটা চোখে দেখে পড়তে হয়।
অন্যদিকে দেশের লাল হৃদয়ে অবস্থিত ম্যাকডনেল রেঞ্জ আর কিংস ক্যানিয়ন লাল পাথরের দেওয়াল আর গভীর খাদ নিয়ে যেন এক রহস্যময় পৃথিবীর দরজা খুলে দেয়। সূর্যোদয়ে এই পাহাড়গুলো রাঙা সোনালি আলোয় যেন জ্বলে ওঠে নতুন প্রাণে। আর উপত্যকার সৌন্দর্য বলতে হয় হান্টার ভ্যালির কথা, যা শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, বরং বিখ্যাত ওয়াইন আর আঙ্গুর বাগানের জন্য সুবিখ্যাত। সবুজে ঘেরা এই উপত্যকা যেন ক্লান্ত হৃদয়ের আশ্রয়স্থল, এক টুকরো প্রশান্তির স্বর্গ। বিশ্বের সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় ইনল্যান্ড তাইপন, যাকে বলা হয় ফিয়ার স্নেক। এক কামড়েই শত মানুষকে মারার মতো বিষ থাকে তার ফাঙ্কে। পাশাপাশি ইস্টার্ন ব্রাউন স্নেক ও টাইগার স্নেকও রয়েছে মৃত্যুর মতোই নীরব ও মরণঘাতী। তবে শুধু স্থলেই নয়, সাগরেও ভয়াল উপস্থিতি কম নয়। অস্ট্রেলিয়ার উপকূলে দেখা মেলে বক্স জেলিফিশ নামের এক সামুদ্রিক প্রাণীর, যার বিষ এতটাই শক্তিশালী যে কিছুক্ষণের মধ্যেই মানুষের হৃদস্পন্দন বন্ধ করে দিতে পারে। আরও আছে ব্লু রিং অক্টোপাস, একটি ছোট কিন্তু মারাত্মক অক্টোপাস, যার এক কামড়েই মানুষের মৃত্যু হতে পারে কিছু মিনিটের মধ্যেই। অস্ট্রেলিয়ার বনে জঙ্গলে দেখা যায় সাল্টি, বিশ্বের সবচেয়ে বড় এবং আক্রমণাত্মক কুমির প্রজাতি। এরা হঠাৎ করেই পানির নিচ থেকে লাফিয়ে শিকারকে ধরে নিয়ে যায়। এছাড়াও আছে স্পাইডার বা বিভিন্ন মাকড়সার বিভিন্ন প্রজাতি, বিশেষ করে সিডনি ফানেল ওয়েব স্পাইডার, যা পৃথিবীর অন্যতম বিষাক্ত মাকড়সা। সিডনি অপেরা হাউস বিশ্বের অনন্য স্থাপত্যকর্মগুলোর মধ্যে অস্ট্রেলিয়ার সিডনি অপেরা হাউস একটি উজ্জ্বল নাম। সিডনি শহরের অপূর্ব তীরবর্তী অবস্থানে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি শুধু একটি কনসার্ট হল নয়, এটি হলো অস্ট্রেলিয়ার সংস্কৃতি, সৃজনশীলতা ও আধুনিকতার প্রতীক। 1957 সালে ডেনমার্কের স্থপতি জন উতজন এই অসাধারণ স্থাপনার নকশা করেন। প্রায় 16 বছর পর 1973 সালে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ছাদের বাঁকানো আকৃতি দেখে মনে হয় যেন বিশাল পালতোলা জাহাজ একে অপরের পাশে সারি বেঁধে দাঁড়িয়ে আছে, যা একদিকে যেমন চোখ বাঁধানো সৌন্দর্যের উদাহরণ, অন্যদিকে আধুনিক স্থাপত্য শৈলীর এক অনবদ্য নিদর্শন। সিডনি অপেরা হাউজে প্রতিদিন সঙ্গীত, থিয়েটার, অপেরা ও বিভিন্ন আন্তর্জাতিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছর প্রায় 80 লাখ পর্যটক এই জায়গা দেখতে আসেন, যা একে বিশ্বের অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থানে পরিণত করেছে। 2007 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করে, যা প্রমাণ করে এটি শুধু স্থাপত্য নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতির মূর্ত প্রতীক।
প্রবাসীদের কর্মের জন্য অস্ট্রেলিয়ায় রয়েছে সুবর্ণ সুযোগ। এই দেশটি শুধু পর্যটনের জন্য নয়, বরং কর্মজীবী ও স্বপ্নবাজ মানুষের জন্য এক উজ্জ্বল সম্ভাবনার নাম। বিশেষ করে প্রবাসীদের জন্য অস্ট্রেলিয়া যেন নতুন জীবনের এক আশার আলো। অস্ট্রেলিয়ার জনসংখ্যা তুলনামূলক অনেক কম, অথচ অর্থনৈতিক চাহিদা অনেক বেশি। ফলে এই দেশে শ্রমবাজার সবসময়ই কর্মী সংকটে ভুগছে। আর এই শূন্যতা পূরণ করতে প্রতিবছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো দক্ষ মানুষকে আহ্বান জানায় অস্ট্রেলিয়ান সরকার। স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, নির্মাণ, কৃষি, আতিথেয়তা এবং শিক্ষা, এই সব খাতে প্রবাসীদের বিশাল ভূমিকা রয়েছে। নার্স, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নির্মাণ শ্রমিক, শিক্ষক, রেস্টুরেন্ট কর্মী কিংবা খামার শ্রমিক, যে কোনো পেশাতেই হোক না কেন, অস্ট্রেলিয়ার কর্মক্ষেত্রে আপনার দক্ষতার মূল্য রয়েছে। প্রবাসী জীবনের শুরুটা হয়তো একটু কঠিন, ভাষা আর সংস্কৃতির ভিন্নতা মাঝে মাঝে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কিন্তু ধৈর্য, চেষ্টা ও একাগ্রতা আপনাকে পৌঁছে দিতে পারে সাফল্যের শিখরে। বাংলাদেশ, ভারত, নেপাল সহ দক্ষিণ এশিয়ার বহু মানুষ এখন অস্ট্রেলিয়ায় সফলভাবে বসবাস করছেন, জীবন গড়ে তুলেছেন পরিবার নিয়ে, সম্মান, নিরাপত্তা আর মর্যাদার সাথে। দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন ধরনের ওয়ার্ক ভিসা পাওয়া যায়, যার মাধ্যমে স্থায়ী বসবাস ও নাগরিকত্বের পথও সহজ হয়ে যায়। সবশেষে বলা যায়, অস্ট্রেলিয়া শুধু একটি দেশই নয়, এটি এক নতুন জীবনের স্বপ্ন। যদি থাকে মেধা, সাহস ও পরিশ্রম করার মানসিকতা, তাহলে অস্ট্রেলিয়া হতে পারে আপনার জীবনের সেরা গন্তব্য।